চোখ যে কোনো মানুষের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। সেই চোখকে সুস্থ রাখতে, সমাজের সুবিধা বঞ্চিত, অসহায়, হতদরিদ্র মানুষের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে করিমপুর কামারগাঁও গ্রামের লন্ডন প্রবাসী জনাব গয়াস মিয়া সাহেবের ছেলে মাহবুব হোসাইন সুমন কেকেপি গ্রুপের আয়োজনে তার নিজ বাড়িতে বিনামূল্যে চক্ষু শিবির আয়োজন করেছেন। গেল মঙ্গলবার করিমপুর কামারগাঁও গয়াস মিয়া সাহেবের বাড়িতে কেকেপি গ্রুপের আয়োজনে প্রায় 6 শতাধিক মানুষ সেদিন চক্ষু সেবা গ্রহণ করেন এবং 72 জনকে চোখের ছানি অপারেশনের জন্য মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে প্রেরণ করা হয়। শুধু বিনামূল্যে চক্ষু সেবা প্রদানই নয়, আর্তমানবতার সেবায় সমাজের অসহায়, হতদরিদ্র, সুবিধা বঞ্চিত মানুষদের কথা চিন্তা করেই মাহবুব হোসাইন সুমন তিনি 2021 সালে কেকেপি গ্রুপটি প্রতিষ্ঠা করেন। কেকেপি গ্রুপের মূল লক্ষ্য হচ্ছে আর্তমানবতার সেবায় কাজ করে যাওয়া। কেকেপি গ্রুপের প্রতিষ্ঠা পরিচালক তিনি আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আমার দেশবাসী এবং আমার এলাকাবাসীর প্রতি আমার আন্তরিক অভিনন্দন, যারা এই পর্যায়ে আমার প্রোগ্রামে লাইভ এবং সরাসরি অংশগ্রহণ করছেন। বিশেষ করে আমরা এলাকার অনেক ময় মুরব্বী দেখছি বা বৃদ্ধ বয়স্ক যারা আছেন, তারা দেখছি যে চউখর মাঝে অনেক সমস্যা হয়। আর বেশিরভাগ আপনার 40 বছরের পর থেকে অনেকের চোখে অনেক সমস্যা হয়তো দেখা দেয়। আমার উদ্দেশ্যটা আছিল যে তারার লাগি, আর বিশেষ করে আমরার এই অনুষ্ঠানে যারা স্বেচ্ছাসেবী আছেন, তারার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গিয়ে আজকের অনুষ্ঠানটা আমরা সার্থক আর সফল করতে পারলাম। আগামীতে যাতে আমরা এই অনুষ্ঠানের ধারাবাহিকতা ধরে রাখতে পারি, তো এই জিনিসটা লাগি সবাই আমরারে অবশ্যই অবশ্যই দোয়া করবা।
সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ইমরান আহমেদ মেহেদী খানের নেতৃত্বে মৌলভীবাজারের বিএনএসবি চক্ষু হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারগণ চক্ষু সেবা প্রদান করেন। 728 জন রোগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে চোখের ড্রপ বিনামূল্যে প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে এলাকাবাসীর মধ্যে উপস্থিত ছিলেন হাজী আবরুস আলী, হাজী আখলুস আলী, মোহাম্মদ রুহুল আমিন, আব্দুস সামাদ, বিলাল মিয়া, রূপন মিয়া, হাসান মিয়া, ফুল মিয়া, আসাব আলী, কয়েস আলী, রানু মিয়া, মুজাক্কির, জাকির, মঈনুদ্দিন, জনির মিয়া, আব্দুর রহমান, সোহান আলী, সালমান মিয়া সহ আরো অনেকেই। চিকিৎসা নিতে আসা অনেকেই আমাদের সাথে তাদের মতামত ব্যক্ত করেছেন। আমরা তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম তারা কতটুকু আনন্দিত এবং খুশি হয়েছেন। তারা অনেকেই তারা ধন্যবাদ প্রকাশ করেছেন এবং মন থেকে কেকেপি গ্রুপের জন্য তারা দোয়া কামনা করেছেন। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত চক্ষু সেবা প্রদান করেন মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে medical officer Syed Jisan Ahmed, outdoor in charge Mannan Ahmed এবং ওয়ার্ড সহকারী সুমন আহমেদ সহ আরো অনেকেই।
খুবই খুশি।
আপনাদের এই কার্যক্রম দেখে খুবই খুশি আমি। আমার চক্ষু, বাবুর চক্ষু একবারে দেখি না। আপনারা আল্লাহকে দোয়া করব, ইনশাআল্লাহ। আপনারা আমার মাথায় যত কিছু চুল নাই, এতক্ষণ হায়াত আল্লাহ দিত। সুমন ভাইরে আমি চিনি, আমার মেম্বার সাহেবের ছেলে। সুমন ভাই যে উদ্যোগটা নিছেন খুবই ভালো, ইনশাআল্লাহ তার উদ্যোগকে আল্লাহ সফল করুক।
খুশি আছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভাই, আপনারা যে এই অপারেশনটা করাইরে, আপনারা দোয়াও পাইরা, নেকিও পাইবা, আর আমরা শান্তিও পাইলে আপনারা আরো শান্তি পাইব। ফ্রিতে যে করাইরে আমরা আলহামদুলিল্লাহ খুশি, আপনারার লাগি দোয়াও করব।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে কেকেপি গ্রুপের উদ্যোগে জনাব মাহবুব আলম সুমন ভাইয়ের পক্ষ থেকে আজকে যে গরিব অসহায় মানুষের বিনামূল্যে চক্ষু শিবিরের যে আয়োজন করছেন, আমরা আন্তরিকভাবে গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতি মৌলভীবাজার শাখা এবং আজকে যে বাড়িতে আমরা ক্যাম্প করতেছি, ক্যাম্প করলাম, যে জনাব হাজি গয়েস মিয়া সাহেবের বাড়ি কামারগাঁও, জগন্নাথপুর। আমরা প্রত্যন্ত অঞ্চলে এই আমাদের মেডিকেল টিম নিয়ে আমরা ঘোরাফেরা করি এবং এই ধরনের চক্ষু শিবিরের আয়োজন আমরা সমাজের সামর্থ্যবান ব্যক্তি যারা আছে তাদের অর্থায়নে, তাদের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আমরা চক্ষু শিবির করে থাকি। যেমনটি আজকের এই চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। এখানে স্থানীয় যে ছেলেরা আছেন, ইয়াং জেনারেশন যারা, এবং সুমন ভাই একজন আছেন লন্ডন প্রবাসী, তো তাদেরই অর্থায়নে প্রায় 600 লোক আমরা এখানে আজকে দেখছি এবং এই 600 রুগী থেকে আমরা 72 জন রুগীকে আমরা বাছাই করি, এদের ছানি অপারেশন লাগবে। 6000 টাকা থেকে 41,000 পর্যন্ত খরচ আছে। মাঝে বিভিন্ন রেট আছে, যে 6000 আছে, 11,500 আছে, 18,000 আছে, 41,000 আছে, মাঝখানে 27,000 আছে, ঠিক এভাবে সর্বনিম্ন যেটা, যে ছানি অপারেশনের খরচ 6000 টাকা। 6000-এর বাইরে যখন আমাদের হাসপাতালে একজন রুগী যাবে, হ্যাঁ, আমি সেই হিসাবটাও বলে দিই যে আজকে যে টিকিটটা আপনারা দিচ্ছেন, এই টিকিট 100 টাকা বিনিময়ে আমরা দেই হাসপাতালে। এবং যে আপনার ছানি অপারেশন লাগবে, আপনার যে পরীক্ষাগুলো আছে সেখানে আমরা 320 টাকা খরচ হয়।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে দিনভর আপনারা আমাদের সাথে ছিলেন। বিশেষ করে আমাদের এই অত্র অঞ্চলে জগন্নাথপুরের বিভিন্ন গ্রাম থেকে অনেক যাদের চোখে সমস্যা রয়েছে, সেই সকল রোগীরা তারা আজকে এখানে এসে তারা তাদের সেবা নিয়েছেন। আমরা এখানে আজকে দিনভর ছিলাম। করিমপুর গ্রামের অনেক যুবক ভাইরা তারা আজকে আমাদের সাথে ছিলেন। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি একটা টিম তারা এখানে এসেছেন মৌলভীবাজার থেকে। আমরা ধন্যবাদ জানাচ্ছি বিএনএসপি চক্ষু হাসপাতালের কর্তৃপক্ষ যারা এখানে এসেছেন, ডাক্তার মহোদয় এবং তাদের সহযোগী যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি কেকেপি গ্রুপের স্বত্বাধিকারী এবং প্রতিষ্ঠা পরিচালক মাহবুব হুসাইন সুমন ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যার অর্থায়নে এবং যার পৃষ্ঠপোষকতায় আজকে প্রায় 600 মানুষ যারা আজকে এখানে চক্ষু চিকিৎসা তারা পেয়েছেন এবং 72 জন তারা ছানির অপারেশনের জন্য এই মুহূর্তে তারা মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা হবেন এবং কেকেপি গ্রুপের সফলতা কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।